বন্ধুরা, আজকে রান্না করবো এই যে এখানে বেগুনে হলুদ লবণ সব মাখিয়ে নিয়েছি। আর এই যে মাছের, টেংরা মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর চুলাতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। পুরো মাছ ভাজাটা দেখাতে পারলাম না, কারণ মাছ থেকে এমন তেল ছিটকাচ্ছে। মাছগুলো একবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব, ভেজে তুলে নেব। এই বেগুনগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বেগুনগুলো তুলে নিয়েছি। এবার এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা। এর সাথে দিয়ে দেবো টমেটো কুচি। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন, যেহেতু বেগুনে আর মাছে লবণ দিয়ে ভাজা হয়েছে, তাই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার টমেটোটা আর আদা রসুন ভালোভাবে ভেজে টমেটো গলিয়ে নেব। টমেটোটা গলিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর দেব মরিচের গুঁড়া, আর এখানে আছে ধনে আর জিরের গুঁড়া একসাথে করে রেখেছি, দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, নাহলে গুঁড়া মশলা পুড়ে যেতে পারে। একটু পানি দিয়ে দিলাম, এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন পানি। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। এবার পানিটা ফুটে গেলে তারপরে বেগুন আর মাছ দেব। ঝোল ফুটে গেছে। এবার বেগুনগুলো এক এক করে ঝোলের মাঝে দিয়ে দেব।
বেগুনগুলো দিয়ে দিলাম, এরই সাথে মাছগুলোও দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে, বেগুন তো আগে থেকেই সিদ্ধ, অল্প কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা চিরা কাঁচামরিচ আর দেবো ধনে পাতা কুচি। আর একটু ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। বেগুন দিয়ে, টেংরা মাছ দিয়ে মাছের ঝোল রান্না করলাম। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমরা যত ভালো ভিডিওই বানাই না কেন বন্ধুরা, আমাদেরকে মানুষ সাপোর্ট করতে চায় না, কারণ সাপোর্ট আর ভালোবাসা এই দুইটা কারো কাছ থেকে জোর করে আদায় করা যায় না, মন থেকে করতে হয়। তাই ভালোবেসে মন থেকে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।